Good morning everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, মানে শুভ সরস্বতী পুজো, তার উপরে সবাইকে হ্যাপি valentine's day. এবং তার উপরে আজকে একটা স্পেশাল ডে, আজ পুলওয়ামার অ্যাটাকের পাঁচ বছর হলো, তো খুব একটা দুঃখের জিনিস দিন, তো তবুও তাদের জন্য তো একদিন যাই উইশ করা। ভ্যালেন্টাইনের জন্য আজকে যে black day, তোমরা প্লিজ কেউ ভুলো না।
তো সবাই
আমি জানি তাদের যারা চলে গেছে, যারা শহীদ হয়েছে, তারা যেখানেই আছে ভালো আছে। তো যাই হোক, <laughs> আমি বেশি ইমোশনাল করবো না তোমাদের, তারপরে বলবে জ্ঞান দিচ্ছে নিজে পালন করে কিনা, বাট black day একটা দিন তো পালন করাই যায়। তো তোমরা যারা যারা ভ্যালেন্টাইন পালন করছো তাদের তো অনেক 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 ভালোবাসা। আর সরস্বতী পুজো যারা যাচ্ছ তাদেরও অনেক অনেক ভালোবাসা। স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট সবাই যাচ্ছ। তো আমার আজকে স্পেশাল কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিচ্ছু নেই, ঘরে আছি, ঘরে বসে আছি, একটু রেডি হবো, একটু রান্না করবো, খাবো দাবো। যদি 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 মনে হয় আমি বিকেলবেলায় যদি কোথাও যাই বা বিকেলবেলা কোনো যদি প্রোগ্রাম থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তাই বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক, let's go.
তো এই দেখো বন্ধুরা, সকাল সকাল আমি হলুদ বেটে নিয়েছি। আজকে সরস্বতী পুজো, আর হলুদ মাখবো না হতে পারে? এমনিও হলুদ আমি মাখি না, কারণ আমার অ্যালার্জি। তবুও চলো এবার একটু হলুদ মেখে নিই।
এই দেখো, আমি হলুদ অ্যাকচুয়ালি মাখি না, কারণ আমার হলুদে অ্যালার্জি। তো জাস্ট সরস্বতী পুজো বলে একটু তো মাখতেই হয়। হুম, আর আমার বন্ধুদের তাদের তো একটু মাখাতে হয়। এ নাও, তোমাদের একটু মাখিয়ে নিলাম। তো চলো, আমি বেশি মাখবো না, কারণ আমার স্কিন জ্বলা শুরু করে দেয়। তো বাকিটা আমি হাতে পায়ে লাগিয়ে নেব। তো বাকি আমি রেডি হয়ে তোমাদের কাছে আসছি, ঠিক আছে? তো চলো।
তো স্নান করতে যাওয়ার আগে আমার কাছে একটা gift এলো, পার্সাল এলো সকাল সকাল। আমি জানি না কিসের পার্সাল, তো এটা আমি এখন ভেতরে গিয়ে খুলবো, দেন তারপরে আমি তোমাদের বলবো পার্সালটা কী আছে। তো পার্সেলটা আমি পরে খুলবো, তার আগে আমি স্নান করে আসি, যেহেতু হলুদ মেখেছি। তো চলো স্নান করে এসে আমি পার্সেলটা খুলে তোমাদের দেখাবো এর মধ্যে কী আছে। ততক্ষণ তোমরা একটু ভাবো কী আছে, তখন আমি একটু স্নানটা সেরে আসি, ঠিক আছে? চলো।
জাস্ট আমি চান করে আসলাম, দেন তখন আমার কাছে ফোন এলো যে আপনার একটা gift আছে। তো gift টা দেখি কি আছে। হ্যাঁ, দেখে তো খুব মনে হচ্ছে খুশি খুশি একটা ফিল হচ্ছে, কারণ আমি জানি না এর মধ্যে কি আছে। আচ্ছা, কিছু একটা ফেস ওয়াশ টাইপের আছে I think, আমার বড়মশাই পাঠিয়েছে। ও কিছু বলে না, ও surprise দেয়। তো পার্সেলটা একটা ফেস ওয়াশ দিয়েছে, ওপটান ফেস ওয়াশ। এই দেখো, এই ফেস ওয়াশটা দিয়েছে। Thank you, thank you so much ভ্যালেন্টাইনের দেওয়ার জন্য। আমাকে একদিকে বলে যে তোমাকে gift দেবো না, তারপরে যে আমাকে surprise গিফটগুলো দেয় সেগুলো কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই অবশ্যই এটা আমি ফিডব্যাক দেবো কীরকম ফেস ওয়াশটা, তোমাদের জানাবো। তো চলো, আমার তো স্নান হয়ে গেছে, এইবার হচ্ছে রেডি হব। তোমাদের তখনও বলেছি যে রেডি হব, তো রেডি হব না? হুম, তো রেডি। আজকে আমি এই ড্রেসটা পরবো, এই ড্রেসটা। তো চলো ড্রেসটা পরে নিই, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। একদম সিম্পল সেজেছি, সিম্পল লুক, সিম্পল মেকআপ, বেশি মেকআপ নয়, জাস্ট একটু কাজল, আইলাইনার আর লিপস্টিক। তো আমাকে কেমন লাগছে দাঁড়াও তোমাদের আমি দেখিয়ে দিই আমার ফুল লুকটা। তো কেমন লাগছে আমাকে, কেমন লাগছে? তো চলো রেডি তো হয়ে নিলাম। ড্রেসটা ড্রেসটা ফুল দেখা যাচ্ছে না, ওয়েট। তো এইটা হচ্ছে আমার ড্রেস, কেমন লাগছে? খালি ঢং বলবে, খালি ঢং করে, খালি ঢং করে। তো যারা রেডি হয়ে গেছি, দুটো একটা ভিডিও বানিয়ে নিই, দেন তারপরে তোমাদের সাথে আর কি কী করছি সেটা শেয়ার করবো। তো চলো।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
তো ছাদে সুন্দর সুন্দরী প্রজাপতিগুলো উড়ে যেতে দেখতে দেখতে বেশ ভালোই লাগছিলো, টাইম কেটে গেছিলো। এর মধ্যে যে দুপুরে আমার লাঞ্চের টাইম হয়ে গেছিলো আমি খেয়াল করিনি। আজকে একদম সিম্পল খাবার ছিল, দুপুরে খিচুড়ি ছিল আর আচার ছিল, সাথে একটু ঘি নিয়ে নিয়েছি। তো খুব দারুণ আজকে দুপুরের লাঞ্চটা করলাম। তো আজকে আমার বরমশাই একটা খুব সুন্দর একটা জিনিস আমাকে পাঠিয়েছে, সেটা দেখো। এইটা হচ্ছে সন্ধ্যে ছটার সময় দিল্লিতে। এক সাইডে দেখো রাত্রির হয়ে গেছে, বাট ঠিক তার অপোজিট সাইডে দেখো দিনের আলো, মানে একটা অর্ধেক দিন অর্ধেক রাত। এটা কিন্তু হেভি লাগছিল দেখতে। যাই হোক, তো এর মধ্যে আমি চলে গেলাম বাজারে, যেহেতু সন্ধে হয়ে গেছিলো বললাম। তো বাজারে গিয়ে আজকে বাজার থেকে কিনে আসলাম ইলিশ মাছ। হ্যাঁ, আজকে নিয়ে আসলাম একটু ইলিশ মাছ, খুব ইচ্ছে হচ্ছিলো ইলিশ মাছটা খাওয়ার। তো এই দেখো ইলিশ মাছ নিয়ে ফেরার পথে দেখলাম আজকে এখানে একটা বসন্ত না রসনা বিলাস বলে একটা নতুন একটা হোটেল, যাই হোক রেস্টুরেন্ট যাই বলো তোমাদের, তো উদ্বোধন হয়েছে। তো আমি ভাবলাম এখান থেকে কিছু একটা নিয়ে নিই, খাই, দেখি খেয়ে কেমন লাগে। তো সেই হিসাবে নিলাম। তো জানি না কেমন হবে, কীরকম খেতে লাগবে। তো ফার্স্ট টাইম উদ্বোধন দেখতেই পাচ্ছ। তো আস্তে আস্তে খেতে খেতে হয়তো আমাদের অভ্যেস হয়ে যাবে, জানতে পারবো কীরকম। তো আমি এখান দিয়ে অর্ডার দিলাম, কী দিলাম, তো আজকে অর্ডার দিলাম চিকেন biriyani. বর বললো যে আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে আমি নেই, তো তুমি এক কাজ করো biriyani খাওয়া। সকালের তো surprise টা দেখেই নিয়েছো, সেটা একটা gift দিয়েছে ফেস ওয়াশ, আর রাতে একটা biriyani না খেলে হয়। তো আমি এখানে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর বেশ ভালোও লাগছিলো। নতুন বাড়ির সামনে এরকম একটা যদি রেস্টুরেন্ট হয় তো যখন ইচ্ছা তখন খাওয়া যায়। আমি তো আবার একটু খাদ্যরসিক মানুষ, তোমরা জানোই। তো চলো এবার বিরিয়ানিটা নিয়ে যাই। এই দেখো বিরিয়ানিটা নিয়ে চলে এসেছি। ওরা কিন্তু আমাকে দু প্যাকেট স্যালাড দিয়েছে, আর বিরিয়ানিও দিয়েছে অনেক, সাথে কিন্তু একটা ডিম সেদ্ধও দিয়েছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি। আর ডিম সেদ্ধটা কিন্তু বেশ ভালোই। আর biriyani কিন্তু একদম ডাব্বা ভরে দিয়েছে, মানে এই ডাব্বাটা হচ্ছে এতটা পরিমাণে দিয়েছে কি বলবো। এই দেখো চিকেনের পিসটাও যথেষ্ট বড় ছিল, আলু অনেক বড় দিয়েছে, স্যালাড তো ভরে ভরে দিয়েছে, সেটা তোমাদের বললাম। আর এক্সট্রা দেখো এখনও অর্ধেক ডাব্বা biriyani বেঁচে গেছে, মানে এতটাই biriyani দিয়েছে, হয়তো ফার্স্ট ডে বলে এত দিয়েছে। তো চলো খেয়ে নিই, কারণ খাবো, খিদে পেয়ে গেছে, তারপর কথা বলছি।
এখন আমি কি করব, খাবো। বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর বিরিয়ানির লোভ সামলানো যায় না। তো যাই হোক চলো এবার আমি খেয়ে নিই। আর তোমরা দেখতেই পারলে বিরিয়ানিটা কতটা কোয়ান্টিটি দিয়েছে, একা আমার পক্ষে সম্ভব নয়, আমার থেকেই যাবে। তো যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে দে তারপরে করবো লাইভ। তো তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, আমার পাশে রয়েছে, তাই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে কী করবে কী করবে পিকার মতন আমিও বলা শুরু করে দিই, সরি। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।